আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আবু বকর সিদ্দিক আছি আপনাদের পাশে। খুব দীর্ঘদিন ধরে আপনাদের একটা চাহিদা ছিল যে আপনারা video editing উপর একটি কোর্স দেখতে চান। ঠিক সেই কথা বিবেচনা করে আমরা আপন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট আপনাদের জন্য নিয়ে এসেছি video editing একটি অ্যাডভান্স কোর্স, যেখানে আপনারা video editing বেসিক থেকে অ্যাডভান্স শিখতে পারবেন আমাদের সাথেই। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করছি। তো আমরা এই কোর্সটার জন্য ইউজ করব Adobe Premiere Pro। আমরা সবার আগে আমাদের সফটওয়্যারটা ওপেন করেছি। সফটওয়্যারটা ওপেন করে এখন আমরা একটা নতুন প্রজেক্ট নেব। প্রজেক্টের নাম আমরা ক্লাস ওয়ান দিব এবং ক্রিয়েট থেকে আমাদের প্রজেক্টটা আমরা ক্রিয়েট করলাম। এখন আপনাদের সামনে চলে আসছে একটা ইন্টারফেস। এটা হচ্ছে আমাদের প্রিমিয়ার প্রোর বেসিক ইন্টারফেস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সোর্স উইন্ডো ওপেন হয়েছে, যা দেখে অনেক মানুষই ভয় পেয়ে যায়, কিন্তু আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদেরকে সব দেখিয়ে দিব। আমাদের এই সোর্স উইন্ডোটার মধ্যে আপনি যা যা দেখতে পাচ্ছেন বা ইন্টারফেসের মধ্যে যা যা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সবার আগে আমাদের প্রজেক্ট উইন্ডো। এই প্রজেক্ট উইন্ডোটা কি? এই প্রজেক্ট উইন্ডোটা হচ্ছে যেখানে আমরা আমাদের যাবতীয় সকল ক্লিপগুলো ইম্পোর্ট করে রাখি। যেমন আমাদের সকল ভিডিও, মিউজিক সহ সব কিছু আমরা এখানে ইম্পোর্ট করতে পারি। এর উপরে যে উইন্ডোটা আছে এটা হচ্ছে আমাদের সোর্স উইন্ডো। সোর্স উইন্ডো কি? যখন আমরা প্রজেক্ট ইম্পোর্ট করি তখন আমাদের প্রজেক্টটাকে দেখার জন্য আমাদেরকে premiere pro আলাদা আরেকটা প্যানেল দিচ্ছে, যে প্যানেল থেকে আমরা হচ্ছে যে আমাদের চাহিদা মতো যে অংশটুকু দরকার ওই অংশটা চাইলে আমরা এখান থেকে ইম্পোর্ট করে নিতে পারি। যেমন আমার এখান থেকে এই এই অংশটুকু আমার দরকার, তাহলে আমি কি করলাম, এতটুকু সিলেক্ট করে ড্র্যাগ করে আমার টাইমলাইন উইন্ডোতে ছেড়ে দিলাম। এখন টাইমলাইন উইন্ডোটা কি, আমাদের এডিট করার জন্য যাবতীয় ক্লিপ আমরা যেখানে রাখবো ওটাই হচ্ছে আমাদের টাইমলাইন উইন্ডো। এই টাইমলাইন উইন্ডোর মধ্যে আমাদের যাবতীয় সকল ক্লিপগুলো আমরা এখানে রাখবো। আর এর উপরে যে প্যানেলটা আছে এটাকে আমরা এডিটিং প্যানেলও বলতে পারি, আবার প্রোগ্রাম প্যানেলও বলতে পারি। এই প্রোগ্রাম প্যানেলটার মধ্যে আমরা হচ্ছে যত কিছু এডিট করব, যত নতুন নতুন জিনিস ছাড়বো, সব আমরা এই সোর্স উইন্ডোটার মধ্যে দেখতে পারবো। যেমন আমি এখানে যদি দুইটা ক্লিপ নেই তাহলে আপনারা দেখতে পারবেন আমার এই দুইটা ক্লিপের যখন আমি টাইমলাইনে রাখলাম তখন আমার এডিটিং প্যানেলে কিন্তু নিজে নিজেই এগুলো চলে আসছে, কিন্তু আমার সোর্স প্যানেলে কিন্তু এমনটা না। এর মূল কারণ হচ্ছে যে সোর্স প্যানেলের মধ্যে আমরা হচ্ছে যে আমাদের সোর্স ক্লিপটা দেখতে পারি, কিন্তু এডিটিং প্যানেলের মধ্যে বা প্রোগ্রাম প্যানেলের মধ্যে আমরা যখন হচ্ছে যে আমাদের টাইমলাইনের মধ্যে যা কিছু এডিট করি ওই সকল কিছু আমরা সেই আমাদের প্রোগ্রাম প্যানেলের মধ্যে দেখতে পারি। ঠিক এইভাবেই আমরা হচ্ছে যে আমাদের একটা বেসিক ভিডিও এডিট করে থাকি। এর একটা বেসিক ভিডিওর মধ্যে আমরা বিভিন্ন ধরনের জিনিস যেমন সাউন্ড, ভয়েস সহ আরও বিভিন্ন জিনিস দিয়ে আমরা একটা ভিডিওকে তৈরি করে তুলি। আর আপনি চাইলে এই উইন্ডোটাকেও চেঞ্জ করতে পারবেন। আপনার ওয়ার্ক স্পেস আপনি চাইলে যদি কোনো ভিডিও কালার গ্রেডিং করতে চান তাহলে এখান থেকে কালার চেঞ্জ করে কালার গ্রেডিং করতে পারবেন। ঠিক সেমভাবে আমি যদি কোনো হচ্ছে অডিও এডিট করতে চাই তাহলে আমাদেরকে premiere pro একটা অডিও প্যানেল দিয়েছে, যেখানে হচ্ছে যে আমাদের অডিওগুলোকেও নয়েজ রিমুভাল সহ বিভিন্নভাবে এডিট করতে পারবো। ঠিক সেমভাবে আমরা যদি চাই আমাদের এই উইন্ডো প্যানেল থেকে আমরা আমাদের ওয়ার্কস্পেসকে বিভিন্নভাবে সাজাতে পারবো। আমাদের যারা premiere pro চালান তারা হচ্ছে যে সবাই বেসিক যে এডিটিং করে সব হচ্ছে যে আমরা আমরা এসেনশিয়ালে করি। এখানের মধ্যে আমাদেরকে সব কিছু দিয়ে দেওয়া হয়, আমাদের effect control panel, Lumetri color, essential graphics, essential sound সব সব এই প্যানেলের মধ্যে দেওয়া থাকে এবং আমাদের প্রজেক্ট উইন্ডোটা এখানে খোলা থাকে আর নিচে আমাদের টাইম লাইনটা থাকে, যেখান থেকে আমরা আমাদের ক্লিপগুলোকে বেসিক এডিটিং থেকে শুরু করে সব করতে পারি। সো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটা এতটুকুই থাকবে। আমরা সামনে আরও আকর্ষণীয় ক্লাস নিয়ে আসবো। সো সম্পূর্ণভাবে video editing শিখতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।